প্রেম নাকি আসক্তি, লাভ নাকি অবসেশন, এই বিষয়টি মানে শুনতে বা দেখতে কিছুটা একই রকম হলেও এই বিষয়টা কিন্তু একই রকম নয়, মানে আকাশ পাতাল তফাৎ। অর্থাৎ প্রেম যে ভালোবাসে সেটাই মুক্তি দিতে এবং যে অবসেশন বা যার ভালোবাসার মধ্যে অবসেশন ব্যাপারটা আছে সেটাই অধিকার ফলাতে, মানে আটকে রাখতে। তো এই যে মূল প্লট বা কাহিনী, এই বিষয়টা নিয়ে কিন্তু একটা সিনেমার মানে মূল প্লট বা কাহিনী হয়ে গেল। তো আমি কথা বলছি Ek Deewane Ki Deewaniyat সিনেমাটি নিয়ে। সিনেমাটি দেখলাম, সিনেমাটি কেমন লাগলো, তার পজিটিভ এবং নেগেটিভ দিক বা কেমন আশা করেছিলাম সেটা হয়নি কেন, এটা নিয়ে কথা বলবো। এবং তার আগে আমি বলে নিই, so hello everyone, welcome to my channel Ujjal CineVerse. তো যারা আমার চ্যানেলে আজ প্রথম এসেছেন বা যাদের কাছে আমার ভিডিও প্রথম পৌঁছালো, তারা অবশ্যই পাশে থাকা সাবস্ক্রাইব বাটনটি অবশ্যই প্রেস করে উজ্জ্বল সিনেভার্সের সঙ্গে জুড়ে যাবেন। সো লেট না করে শুরু করি। Ek Deewane Ki Deewaniyat সিনেমাটির প্রধান চরিত্র ছিলেন হর্ষবর্ধন রানে এবং সোনম বাজওয়া। তো হর্ষবর্ধন রানে এখানে একটা পলিটিক্যাল জনারের মধ্যে, মানে পলিটিক্যাল পাওয়ার ক্ষমতায় আছে সেরকম একটা পলিটিক্যাল পাওয়ার একজন মানুষ, এবং <clears throat> তোর সোনম বাজওয়া অ্যাজ আ আদ্যা চরিত্র অভিনয় করেছে। এখানে আদ্যা হচ্ছে এই সিনেমার, মানে এখানে এই সিনেমার মধ্যে আদ্যা হচ্ছে একজন হিরোইন বা স্টার কাস্ট, ঠিক আছে। তো একজন পলিটিক্যাল লিডারের সঙ্গে একজন স্টার কাস্টের যে রিলেশনটা, সেটা দেখাতে গিয়ে আর কি সিনেমাটার মূল প্লট বা কাহিনী হয়ে গেছে যে লাভ নাকি অবসেশন, এই বিষয়টা। এইবার আমি যদি বলি, মানে হর্ষবর্ধন রানে মানে যে ওই প্রেম থাকবে, স্যাড থাকবে, নিজের ভালোবাসা না পাওয়াতেই কাজ ভেঙে দেবে, মানে এই বিষয়গুলো না খুব মানে জাস্ট একঘেয়েমি হয়ে গেছে। মানে আমি তো বলতেই পারি ভাই সানাম তেরি কাসাম 2, মানে সানাম তেরি কাসাম লাইট, because এই সিনেমা মানে যে লিখেছে ভাই, যে রাইটার, মানে সে কি একদিনে লিখে ফেলেছে? মানে আমরা একটা সময় বুঝতে পারছি যে বিক্রমাদিত্য যে মানে এখানে তো হর্ষবর্ধন রানে যে চরিত্র অভিনয় করে বিক্রমাদিত্য আদ্যাকে পাওয়ার জন্য মানে সবকিছু করছে এবং সিনেমাতে বারবার মানে ওই আদ্যা তাকে চাইছে না, বা অবসেশন ব্যাপারটা ক্রিয়েট, লাভ আর অবসেশন ব্যাপারটা এখানে ক্রিয়েট হচ্ছে। তা সত্ত্বেও মানে বারবার একই জিনিস রিপিটেশন হচ্ছে। আমি কি বলছি আপনারা যখন সিনেমাটি দেখবেন তখন বুঝতে পারবেন যে একজন ভালোবাসা দেখাচ্ছে, একজন রিজেক্ট করছে সেটাকে, এই মানে লাভ আর রিজেকশন, লাভ রিজেকশন, এটা রিপিটেশন করছে ভাই। এবং একটা সময় বোঝা গেছে যে সিনেমাটা ট্রাজিক একটা মোড় নেবে। তা বারবার বারবার একটা সিনেমাটা ট্রাজিক মোড়ের একটা কিউ দেওয়া, একই জিনিসকে রিপিটেশন করা, এবং হর্ষবর্ধন রানে যেহেতু আছে, কারণ সাইয়ারা আর এই সানাম তেরি কাসামের কিছু কিছু জিনিস আমার মনে হয় কপি পেস্ট কিছু কিছু জায়গায়। এই সিনেমার না স্ক্রিপ্ট একদম খাঁজা একটা স্ক্রিপ্ট। মানে Ek Deewane Ki Deewaniyat সিনেমাটির মধ্যে যদি বলি, তাহলে হর্ষবর্ধন রানে এবং সোনম বাজওয়ার স্ক্রিন প্রেজেন্স, তাদের পারফরমেন্স গানগুলো, পুরো সিনেমার যে মিউজিক বা গান যেটা, তারপরে ভিজুয়াল, এই সিনেমাটার ভিজুয়াল কিন্তু খুব ভালো। ভিজুয়াল, পারফরমেন্স আর গান, এই তিনটে ছাড়া কিন্তু এই সিনেমার কিছু নেই। মেকিংটা একটু ভালো ছিল শুধু ভিজুয়ালিটির দিক থেকে। এই সিনেমাতে কিন্তু মানে অন্যরকম কিছু, একটা আলাদা কিছু দেখতে পাইনি। মানে সিরিয়াসলি বলছি, এই সিনেমা দেখতে গিয়ে শুধু মনে হয়েছে মানে কোনো তো একটা আলাদা, মানে একটা সিনেমার ক্লাইম্যাক্স মানে ওঠে, একটা ক্লাইম্যাক্স থাকে, তারপরে একটা জায়গায় মন নাই। প্রথম থেকেই মানে সিনেমার মধ্যান্তর থেকে বোঝা গেছে যে সিনেমাটা ট্র্যাজিক মোড় নেবে। লেখক কি মানে এরকম মানে একদিনেই লিখে ফেলেছে, মানে একই রকম ভাবে একটা ধাঁচের একটা সিনেমা তাকে এন্ডিং করিয়ে দিয়েছে, ট্র্যাজিক মোড় করিয়ে দিয়েছে। তো মানে আমি বলবো এটা ফ্যামিলি ড্রামা, 18 মানে এখানে আবার এ রেটেড সিনেমার মধ্যে পড়ে গেছে। তো আমি বলবো যারা মোটামুটি ওই মানে কিছু একটা নতুন ধরনের মানে রোমান্টিক ড্রামা, রোমান্টিক জনারের সিনেমা ঠিক আছে, কিন্তু যারা রোমান্টিক জনারের সিনেমা হওয়া সত্ত্বেও একটু নতুন, নিত্য নতুন কিছু, মানে একটু অন্যরকম কন্টেন্ট বা একটু অন্যরকম কনসেপ্ট ঢুকে গেল, এইরকম জিনিস পছন্দ করেন আপনারা কিন্তু এই সিনেমা আপনারা গিয়ে দেখতে পারেন অন্য, যা বাবা এটা কি হলো, এটাই তো ভাবছিলাম প্রথম থেকে, মানে 1 ঘন্টা বসিয়ে রেখে একটা জিনিস করলো, 2 ঘন্টা 20 মিনিট একটি সিনেমা, আপনারা বুঝেই যাবেন 1 ঘন্টার মধ্যে যে কি হবে। সিরিয়াসলি বলছি, একই জিনিস রিপিটেশন হবে, দেখবেন একই জিনিস রিপিটেশন হচ্ছে। সো আমার মতে যদি as it is romantic cinema দেখতে ভালো লাগে তাহলে আপনারা হলে গিয়ে, সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখুন। কিন্তু যদি এরকম থাকে যে হ্যাঁ নতুন মানে নতুন কিছু আসবে, হর্ষবর্ধন রানে এসেছে বা সানাম বাজওয়ার স্ক্রিন প্রেজেন্সে নতুন কন্টেন্ট, নতুন ভিজুয়াল, ভাই কিচ্ছু না, সেম, মানে যা ভাবছেন একটা সময় গিয়ে সেরকমই হবে। গল্পটা ট্রাজিক মোড় নেবে, ভিজুয়ালিটি ছাড়া, মিউজিক বা গান ছাড়া, পারফরমেন্স ছাড়া টুকটাক কিচ্ছু ভালো নেই, যার খাঁজা একটা সিনেমা। আমার তো কোথাও গিয়ে মনে হয়েছে যে এই হর্ষবর্ধন রানেকে সেই একটা সময়ের সানাম তেরি কাসামের সেই ব্যাপারটাকে টেনে এনে এখানে একটা সানাম তেরি কাসাম লাইট বানিয়ে দিয়েছে। Ek Deewane Ki Deewaniyat নয়, সানাম তেরি কাসাম লাইট ভার্সন এটা। সো এই সিনেমাটা আমি 6.5 আউট অফ 10 দেবো, because নিত্য নতুন কিছু নেই, আলাদা কিছু তো ব্যবহার নেই, নর্মাল ভিজুয়াল পারফরমেন্স, এই গান, এটা তো নিত্য নতুন কিছু দেখতে পাইনি বা আলাদা কিছু সেখানে আমরা পাইনি, বা আমি পাইনি এই সিনেমার মধ্যে। সো সেজন্য আমি 6.5 আউট অফ 10 দেবো। ওই যে বললাম, আপনারা যারা মোটামুটি রোমান্টিক সিনেমা দেখতে ভালোবাসেন, নিত্য নতুন কিছু না হলেও চলে যাবে, তো আপনারা সিনেমা হলে গিয়ে সিনেমাটি দেখতে পারেন। সো আপনারা যারা সিনেমা হলে গিয়ে এই সিনেমাটি অবশ্যই দেখে, মানে ইতিমধ্যে দেখে ফেলেছেন, তারা অবশ্যই আমার ভিডিওর কমেন্ট বক্সে জানান যে সিনেমাটি কেমন লাগলো, আমার সঙ্গে সহমত কিনা বা আপনাদের মতামত আমার এই ভিডিওর কমেন্ট বক্সে জানান। এবং এই ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, এবং যারা ভাবছে যে এই সিনেমাটি দেখতে যাবে আপনাদের ফ্যামিলি মেম্বার হোক বা ফ্রেন্ড সার্কেল হোক, তাদের কাছে অবশ্যই আমার ভিডিওটি শেয়ার করে দিন। এবং লাস্ট অফ the final, যেটা আমি প্রত্যেক ভিডিও লাস্টে বলি যে একটা জিনিস করতে টাকা লাগে না, সেটা হচ্ছে সাবস্ক্রাইব। সো আমার চ্যানেলে প্রথম হয়ে থাকলে আমার চ্যানেলটিকে অবশ্যই, অর্থাৎ উজ্জ্বল সিনেভার্সকে সাবস্ক্রাইব করে উজ্জ্বল সিনেভার্সের পাশে থাকুন। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ টাটা।